সার্টিফিকেট আনতে গিয়ে কোথায় গেলাম এবং কি কি করলাম সব কিছুই থাকবে আজকের ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. So এই তো আজকে আমি সকাল সকাল চলে যাচ্ছি আমাদের হার পাওয়ার প্রজেক্টের আজকে সার্টিফিকেট দেবে। তো আর সার্টিফিকেট বিতরণের জন্য আমাদেরকে ডাকা হয়েছিল সৈয়দপুর আদর্শতে। আমাদের কোর্সটাও কিন্তু আমরা সৈয়দপুর আদর্শতেই শেষ করেছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি এই তো পাঁচমাথা মোড়ে। সো পাঁচমাথা মোড় থেকে আমি এখানে একটা রিক্সা নিয়েছিলাম, তো রিক্সায় করে এখন চলে যাচ্ছি আদর্শর কাছে। আর আদর্শের বাইরে যে মুড়িওয়ালা এবং ফুচকাওয়ালা মামারা থাকে ওনারাও আজকে ছিলেন না, কারণ আজকে বৃষ্টির ওয়েদার ছিল। সকাল থেকে খুব বেশি বৃষ্টি হচ্ছিল আর আকাশ তো আপনারা দেখতেই পারছেন একেবারে মেঘে কালো হয়েছিল। তো যাই হোক, আর ক্লাসও বসে গিয়েছিল, কারণ আমি এসেছি প্রায় 11টার সময়। তো এই তো ক্লাসে চলে এসেছি আমরা, আমাদের প্রায় অনেকজন আপুরাই চলে এসেছে ক্লাসে এবং এই তো এখানে আমাদের ব্যানার লাগানো হচ্ছিল। তো সবাই এখানে ব্যানারের ছবি তুলছিল এবং ভিডিও করছিল। ব্যানারটা খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। সো এই তো একটু পরে আমাদের অনুষ্ঠানটা স্টার্ট হয়ে গিয়েছে। আমাদের এপি স্যার এবং প্রিন্সিপাল স্যার অনেকেই ছিলেন এখানে আমাদের। তো সবার বক্তব্য শেষ করার পরে আমরা সার্টিফিকেট হাতে পেলাম এবং এই তো এখানে আমাদের বিরিয়ানি দেওয়া হয়েছিল। সো বিরিয়ানির প্যাকেটটা নিয়ে এখন আমরা চলে যাচ্ছি সবাই এখান থেকে, সবাইকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো আমি এখন বাসা যাব না, আমি একটু চলে এসেছি জমজম কনফেকশনারিতে, আমার কেকের কিছু আইটেম নেওয়ার ছিল। সো এই তো আমি এখানে সুগার বল দেখছিলাম, sugar ball, sprinkle, choco chips এগুলো শেষ হয়ে গিয়েছিল। সো আমি এগুলো নেওয়ার জন্য চলে এসেছিলাম জমজমে। তো আমি এখান থেকে জমজম থেকেও সব জিনিসপত্র নেওয়ার পরে চলে যাচ্ছি এখন পাঁচ মাথা মোড়ে। আর এখানে দেখছিলাম আঙ্কেলটা অনেকগুলো লিচু নিয়েছিল, তবে সবগুলো লিচু ঠিকমতো পাকেই নাই এখনও। তো যাই হোক, আমি নিতে চেয়েও নিলাম না। আর কাঁচা আম নিয়ে নিয়েছিলাম আমি এখান থেকে আচারের জন্য। তো এই তো এখন আমার সব কাজ শেষ, এখন আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আমি পাঁচমাথার মোড় থেকে অটো নিয়ে নিয়েছি, টার্মিনালের পাশে চলে যাচ্ছি। টার্মিনাল হয়ে আজকে চলে যাব বাসায়। আর এই তো যাওয়ার পথে আমি এখানে তাজির উদ্দিনের যে নতুন ব্রাঞ্চটা খুলেছে আমি সেটাই দেখছিলাম। ইনশাল্লাহ খুব শীঘ্রই আসা হবে এখানেও। সেখানে গেলেই অবশ্যই আপনাদের সাথে আমি ভিডিও আপলোড করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।